সকালবেলা ঘুম ভাঙার পরেই আরিশাকে নিয়ে আমি একটু ছাদে এসেছিলাম, আর এই সাইডটাতে একটু বীজ বপন করা হয়েছে, সেগুলো দেখছিলাম যে দেখি কি অবস্থা। অলরেডি এখানে চারাও হয়ে গেছে, আর এগুলো কিছুদিন বাদেই খাওয়া যাবে। আর এই সাইডটাতে আছে একটু পুঁই শাক, বেগুন গাছ। একটু আকাশের দিক তাকিয়ে দেখলাম আকাশটা একেবারে গোমড়া মুখ করে আছে, মনে হয় এখনই কান্না করে দিবে। তারপর ছাদ থেকে নিচে নেমে দেখলাম আরিশার বাবা বাজার নিয়ে এসেছে, আর এখানে কিছু পোলাও চাল, সস, সয়া সস, সবজি অনেক কিছুই বাজার ছিল। তারপর আমরা বিকেলে
আনুমানিক চারটার দিক আমি আর আমার আম্মা বেরিয়ে পড়েছি। আরিশার বার্থডে যেহেতু আর এক দুই দিন বাদেই, এর জন্য কিছু কেনাকাটার দরকার আছে। আর এখান থেকে আম্মা আরিশার জন্য একটা ডল নিয়েছে। আরিশা এবার আপুর কাছে ডল চেয়েছিল, বলেছে আপু তুমি আমাকে বারবি ডল দিবে, তাই এখান থেকে একটা ডল নিয়েছে। আর এই ডলগুলো চাইনার অরিজিনালটা খুবই ভালো ছিল, প্রাইসটাও রিজনেবল ছিল। এখান থেকে চলে এসেছি আরিশার কিছু হেয়ার ব্যান্ড, রাবার কেনার জন্য। আর এইগুলা দেখলাম
একটু ইউনিক ছিল, তাই এখান থেকেই দুই জোড়া নিয়ে নিলাম ক্লিপ। আমার কাছে খুবই ভালো লেগেছে। আর যেগুলা দেখি সবগুলো তো অ্যাজ ইউজুয়াল সব জায়গায় পাওয়া যায়।
আর এদিকে আমার আম্মা পাঞ্চ ক্লিপ খুঁজে খুঁজে বের করছিল তার বৌমার জন্য। তার বৌমাকে সে খুবই ভালোবাসে, বাইরে কোথাও গেলে বৌমার জন্য তো কিছু না কিছু আনবে। সেখান থেকে আমরা বের হয়ে সোজা একশো টাকার দোকানে চলে এসেছি। আর একশো টাকার দোকানের কালেকশনগুলো আমার এত ভালো লাগে, মনে হয় সবগুলা কিনে নিয়ে যায়। আর দেখেন মগের কালেকশন, এখানে হিউজ মগের কালেকশন ছিল, যেটা নিবেন আপনার একশো টাকা। এই দোকানটা থেকেও আপনি ছোট বড় যাই নেন না কেন একশো টাকা। চিন্তা করেন, একশো টাকায় এত এত কালেকশন, আমার তো পুরো মাথা নষ্ট হয়ে যায়। সেখান থেকে সরাসরি আমরা চলে এসেছি এই ফুলের দোকানটায়। এখানে রান্নাঘরের সেট আপ কিংবা আপনার ড্রয়িং রুম, বেডরুম, যেটাই আপনি ফুল দিয়ে সাজাতে চান না কেন এখান থেকেই কিন্তু পেয়ে যাবেন। এখানের ফুলগুলো মনে হয় একেবারে জীবন্ত ফুটে রয়েছে, খুবই ভালো লাগে। দামটা একটু বেশি হলেও কালেকশনগুলো একেবারে ইউনিক ছিল, আমার তো সবগুলাই দেখে পছন্দ হচ্ছিল।
একটা মেয়েরই লেহেঙ্গা পরার শখ থাকে বিয়েতে, আমার এই শখটা পূরণ হয়নি, তাই এই তো কিনেই ফেললাম পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে লেহেঙ্গা।
বাসায় চলে এসেছি, আর রাস্তায় আসার সময় এত বৃষ্টি হচ্ছিল, এই তো বাসায় চলে এসেই লেহেঙ্গাটা খুলে দেখছিলাম, দেখি কেমন হয়েছে। দেখেন কতটা সুন্দর হয়েছে, আর কালারটা এত পছন্দ হয়েছে, ডিপ মেরুন একটা কালার। ওয়াও, সামনাসামনি অসাধারণ ছিল। আপনারা কিন্তু আপনাদের অপিনিয়নটা শেয়ার করবেন কেমন হলো লেহেঙ্গার কালারটা। আর এদিকে আরিশার জন্য একটা গেঞ্জির সেট, চুড়ি, পাঞ্জা, আর আরিশার হেয়ার ব্যান্ড, আমার একটা কানের দুল, রান্নাঘরের সেট আপের জন্য বড়ই পাতা আর হাঁড়ি পাতিল, এইসব। ভিডিওটা আর বড় করব না, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।